এই জি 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 জি
Thank you.
সেই না ফটো দিই।
ফোনটা দেখতে হবে তো, দামি ফোন। আচ্ছা,
জি জি জি,
আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবিগুলো পাঠিয়ে দেবেন।
অবশ্যই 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 অবশ্যই,
24 ঘন্টা কল দিলে সমস্যা নেই তো?
কোনো প্রবলেম। 24 ঘন্টা কেন, 24 বছর, যে কোনো সময় আমি সবসময় অল ফ্রি থাকি।
দোস্ত খুব খিদা লাগছে রে, চল না মদন থেকে কিছু বানা বানা খাই।
তা ভাইয়া অনেক তো গল্প হলো, চলেন একটু ফুচকা চটপটি খাই।
এখানকার চটপটি ফুচকা কি বলেন না বলেন, আমি আরো চিন্তা করছি আপনাদের নিয়ে থাইল্যান্ড যাবো, সুইজারল্যান্ড যাবো।
আমি যাওয়ার জন্য রাজি আছি।
যাবেন না কেন? অবশ্যই যাবেন, কেননা সবাই তো বিদেশ গিয়ে খাবার খাওয়ার যোগ্যতা থাকে না। আপনাদের নিয়ে শপিং মলে ঘুরবো, আপনারা কি বলছেন না বলছেন?
ফুচকা চটপটি খেতে থাইল্যান্ড যাব?
অবশ্যই।
কি বলে রে?
আরে রফিক দোস্ত, আরে এদিকে আস, আরে পরিচয় করে দিই।
আরে কি বলছেন আপনি? একে পরিচয় করে দেবেন মানে? এর গেট আপ দেখছেন? লুঙ্গি পরে আছে, গায়ের গেঞ্জির কি অবস্থা, এ তো ছোট লোক ফকিন্নি।
হ্যাঁ আপনি বুঝতে পারছেন না, আমার একজন ক্লোজ ফ্রেন্ড আমরা।
আমি বুঝলাম না, আপনি একজন শিল্পপতি, আপনার বন্ধু এরকম ক্লোজ ফ্রেন্ড হয় কিভাবে? এই মানুষ আপনার ফ্রেন্ড, এদের সাথে আপনি চলাফেরা করেন? ছি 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 ছি।
হ্যাঁ আপনি বুঝতে পারছেন না জিনিসটা, সবাইকে এক চোখে দেখবেন না।
আমি বুঝতে পারছি আপনার বোধহয় রুচির একটু অভাব আছে।
হ্যাঁ আমি আপনাকে বোঝাতে পারছি। আরে রফিক এখানে আস, আরে দোস্ত এখানে আস, বস তো।
না দোস্ত, আমি বসবো না। তোর কি কাজ শেষ হয়েছে?
আর বন্ধু তুই না থাকলে কি হতো আমার।
আরে এভাবে বলিস না।
আচ্ছা এনে দোস্ত, বাকিটা পরে দিলে হয় না?
আরে দোস্ত, তুই তো আমার ছোটবেলার বন্ধু, ওসব নিয়ে তোর ভাবতে হবে না, থাক পরে দিয়ে আসিস বাসায়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
কি রে, আমরা কি ভুল মানুষকে টার্গেট করলাম? এই ফোন, বাইক এগুলো আপনার না?
হ্যাঁ আমার মানে ওরই, আমি সবসময় ইউজ করি।
এটা তো দেখতে বড় ছোট, এটা আরো বেশি ছোট লোক। তার মানে ভুল মানুষকে আমরা টার্গেট করছি। ধর মিয়া, এই চল চল।
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আপনারা?
আসলে ভাইয়া ভুল তো মানুষেরই হয়, আপনাকে দেখে না চিনতে পারিনি। আসলে পোশাকে মানুষের বিচার হয় না সেটা বুঝতে পারছি। সরি। হ্যাঁ, আপনার নাম্বারটা যদি দিতেন আমরা আপনার সাথে বন্ধুত্ব করতাম।
আপনাদের মতো মেয়েদের এই একটাই স্বভাব, কারো যদি একটা গাড়ি দেখেন, ভালো একটা মোবাইল দেখেন, অমনিতেই তার পিছে পিছে ছুটে যান, যেমনটি আজ আমার সাথে করতেছেন। আপনারা মেয়েরা পারেন ছেলেদের থেকে পুতুলের মতো নাচাতে। প্লিজ, আমি চাই না আপনাদের মতন মেয়েদের সাথে আমার বন্ধুত্ব হোক। Side please.
ঠিকই বলছে রে লোকটা, এই সমস্ত করে কতদিন? আজ থেকে এইসব ধান্দা বাদ দিয়ে একটা চাকরি বাকরি করার চেষ্টা করি, ভালো কিছু করি। চল।
ঠিকই বলছো দোস্ত, চল।